নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন। আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. ঠিক আছে। আর আমি মূলত গাছের পরিচর্যার উপরে ভিডিও দিই, গাছ ভালো থাকা, ভালো রাখা, ভালো করার উপরেই, যেটা আপনারা পারেন না বা আপনাদের গাছে নষ্ট হচ্ছে সেটাই আপনাদের করে দেখাই বাই করে। ঠিক আছে। আপনারা কি করেন, আজকে যেটা দেখাবো গোলাপ গাছের একটা মিডিয়া দেখাবো এবং কীভাবে বসাবেন। আপনারা ঠিক এরকম একটা এখন বাজার থেকে এরকম সুন্দর সুন্দর গোলাপ গাছ কিনে আনছেন। এখানে যে গোলাপ গাছ আছে সবকটাই ট্যাগ দেওয়া গোলাপ গাছ, সব ট্যাগ দেওয়া আছে, মানে কী কী নামের গোলাপ গাছ সেসব নাম দিয়ে এই গোলাপ গাছগুলো আছে। এগুলো ম্যাক্সিমাম ডাচ ভ্যারাইটি, এখানে ডাচ ভ্যারাইটি, এবং টবেতে গোলাপ হবে এরকম গোলাপ গাছ এখানে রাখা আছে। টবেতে সব গোলাপ গাছই হয়, মাটিতেও সব গাছে গোলাপ হয়। মাটি মানে জমিতে। গোলাপ গাছের দুটো সিস্টেমে গোলাপ করা হয়, একটা টবেতে টপ কালচার, আর একটা হচ্ছে জমিতে, মানে জমি মানে মাটির জমিতে করা হয়। টপ কালচারে গোলাপ গাছ করতে গেলে আপনাকে একটুখানি ধৈর্য ধরে ভালোবেসে করতে হবে, এবং টপ কালচারে মাটি তৈরি করে যদি না বসান তাহলে কিন্তু আপনি এরকম বাজার কিনে এনে মাটি দিয়ে বসিয়ে দেবেন, গোবর সার দিয়ে বসিয়ে দেবেন, ও মার্চ এপ্রিল মাস থেকে মরা শুরু করবে, ডাই ব্যাগ লাগা শুরু করবে এবং মরা শুরু করে দেবে। আপনাদের একটা মিডিয়া দেখাচ্ছি, এই মিডিয়া যদি আপনারা করতে পারেন তাহলে গোলাপ গাছ খুব সুন্দর হবে। আমি এই মিডিয়াতে করে দিই সেটাও দেখাচ্ছি, করেছি। এবার দেখুন, আপনাকে প্রথম থেকে দেখা, এখানে ফেলে গেছি, এটা মেশানো হবে আমার গোলাপ গাছ করার জন্য। আমি এই গোলাপ গাছগুলো বসাবো, তার জন্য আমি কিন্তু এটা করেছি। এটা হচ্ছে দুটো মিডিয়াতে করা যায়, একটা সিন্ডার মিডিয়া, এই সিন্ডার মিডিয়া শুধু সিন্ডারের উপর গাছ করা যায়। এটা কয়লার ঘ্যাস বলা হয়, কয়লার টুকরো যেটা পাওয়া যায় সেই ঘ্যাস মিডিয়া করা যায়। আর এটা হচ্ছে মাটির মিডিয়া, মাটির মিডিয়ার মধ্যে আমি ঘ্যাস দিই আর কি। এবার আপনাকে দেখাচ্ছি পরপর কি কি আছে, কি কি আমি মেশাবো এই মাটির সঙ্গে। এইখানে দেখুন, এখানে হচ্ছে এক বস্তা আমার ঘ্যাস আছে, এক বস্তা গোবর সার আছে, এক বস্তা মাটি আছে, আমি 3 বস্তা। তাহলে আমি কি করেছি, এখানে এই 3 বস্তার জন্য আমি 1 কেজির মতো হাড়ের গুঁড়ো নিয়েছি, এই হাড়ের গুঁড়ো নিয়েছি 1 কেজির মতো। এটা 300-400 মতো, 300-400 মতো। এটা হচ্ছে নিম খোল। আচ্ছা, এখানে ছড়ানো আছে, মিশিয়ে গেছে। এটা হচ্ছে সর্ষে খোল 200-300 সর্ষে খোল। এটা হচ্ছে কি বলুন তো, দেখে বুঝতে পারছেন কিছু? এই যে ডিমের খোলা, ডিমের খোলা নিয়েছি। আচ্ছা, এইটা নিয়েছি আপনার শিংকুচি। এই শিংকুচিটা সব জায়গায় পাবেন না, ছিলকা পাবেন, আপনার ছিলকা পান, এই ছিলকা দিলেও হবে। এটা কিন্তু শিঙের ছিলকা, শিং ছিলকা, এটা ডাস্ট টাইপের, এ তুলোর মতো হয়। এটা কিন্তু আমরা সব জায়গায় নাও পেতে পারেন, এর বদলে শিং ছিলকা দেবেন। এটা হচ্ছে ঘ্যাস, কয়লার ঘ্যাস বা সিন্ডার বলা হয়। আপনারা এটা পাচ্ছেন না, এর বদলে কি করবেন, লাল বালি দেবেন অথবা নুড়ি পাথর, বালি চালাবার যে নুড়ি আছে, বালি নুড়ি, সেগুলোও দিয়ে দিতে পারেন, সেগুলোও দিতে পারেন। আচ্ছা, আপনারা আরেকটা জিনিস দিতে পারেন, যদি পান, এর বদলে যদি পান পুরনো দিনের বাড়ি, পুরনো দিনের আজ থেকে 50-100 বছর আগেকার বাড়ি, যেসব ইটের ঘ্যাসের যে বাড়ি, তার ভাঙার থেকে চুন সুরকি বেরোয়, সুরকি, সেই সুরকি দিয়েও করা যাবে। সুরকির মধ্যে চুন থাকে, সুরকিগুলো চুন দিয়ে মিশিয়েই ওই গাঁথনি করা হতো। আচ্ছা, এরপরে দিচ্ছি আমরা কি গেলাম, এখানে দেখুন, এখানে আছে এই বাদাম খোল আছে, এই 300-400 বাদাম খোল আছে, আমি 200 মতো বা 300 মতো দিয়ে দেবো বাদাম খোল, এসে মেশাবো। এবার এই ক্যামেরাটা নিয়ে এসো কাছে, নাহলে হবে না, বুঝতে পারবে না। 100 গ্রাম মতো আমি 100-150 গ্রাম মতো আমি হিউমিক অ্যাসিড দিলাম, হিউমিক অ্যাসিড এখানে যা ফেলে গেছি আগে থেকে। আচ্ছা, এটা হচ্ছে চুন দিলাম, চুন, এটা হচ্ছে চুনের ডাস্ট, এটা চুনের ডাস্ট, এটা হচ্ছে খড়ি মাটির মতো 400-500 দিয়ে দিয়েছি। আচ্ছা, এইবার এখানে দিয়েছি কি দেখুন, পরপরে নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ফাঙ্গিসাইড M45, এই গোবর, এটা কিন্তু গোবর সার, এ দেখুন গোবর, এটা কিন্তু গোবর সার। এবার গোবর সারটা দেখুন কীরকম হয়েছে, দেখুন আমরা গোবর সারটাকে এরকম চেলে নিই, এ দেখুন এটা ডাস্ট, এই যে তার উচ্ছিষ্ট, এটাকে পরে আমি ভেঙে নেবো, পরে আমি করে নেবো, ঠিক আছে, কিন্তু ওর থেকে চেলে এরকম ডাস্ট করে নেবো। কেন করে নেবো আমি বলেছি, আপনারা দেখেছেন যদি এরকম টুকরো থেকে যায় এর মধ্যে ফাঙ্গাস তৈরি হয়, তাহলে আমরা কি এরকম করে এটাকে, আপনি এরকম টুকরো তো আপনাকে এরকম করে ডাস্ট করে নিতে পারেন, এরকম করে ডাস্ট করে নেবেন। আমি ডাস্ট করে আমি সময় পাইনি বলে করতে পারিনি, কিন্তু আমি দেখিয়ে দিলাম, এটা আমার সময়ের অভাব, সেই জন্য এটা করলে এর সঙ্গে এই মাটিটা যাবে। আর কি যাবে এর সঙ্গে আপনাকে দেখাচ্ছি, এটা এই মাটিটা, এই যে মাটি, এই মাটিটা এর সঙ্গে মেশানো হবে। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, দাদা কেন এইগুলো মেশাচ্ছে কেন, কি জন্য, সেটা একটা প্রশ্ন। আমরা এরকম 300 গ্রাম মতো, 3 বছর 300 গ্রাম মতো আমরা এই দিয়ে দেবেন সিঙ্গেল সুপার ফসফেট, এটাকে মিশিয়ে নেবেন, এটাকে মিশিয়ে দেবেন। এর সঙ্গে একটা যেমন দানা আমার কাছে হাতের কাছে আনা হয়নি, সেটা হচ্ছে ফিউডন পাউডার, ফিউডন পাউডার এর সঙ্গে অন্তত 50 গ্রাম মতো মিশিয়ে নেবেন। বন্ধু এটা হচ্ছে ফিউডন পাউডার, এই 50 গ্রাম মতো এরকম ছড়িয়ে দেবেন।
দিয়ে এটাকে পুরো মিশিয়ে নেবেন, এটাকে পুরো মিশিয়ে নেবেন। এই ফিরোডন পাউডারটা কেন দিলাম, এই হচ্ছে এইটা হলে আপনার কেঁচো কেন্ন তারপরে পিঁপড়ে টিপড়ে কিচ্ছু হবে না। তাহলে আপনাকে এইটা খেয়াল রাখতে হবে। তাহলে এইটা বলে এবারে আপনি এটা কি করতে পারেন, অনেকে বললে আমি এটা পাচ্ছি না, আপনি এটা বদলে কাঠ কয়লার টুকরো ব্যবহার করতে পারেন, কাঠ কয়লার টুকরো ব্যবহার করতে পারেন। আচ্ছা, ধানের তুষ, ধানের তুষ পুড়িয়ে, ডাস্ট নয় পোড়াতে হবে, কাঁচা দেবেন না, মরে যাবে, গাছ মরে যাবে। ধানের তুষকে আমরা পুড়িয়ে কালো করে নিয়ে আপনার এটা কিন্তু মেশাতে পারেন। তাহলে আপনার মেশালে তাহলে কিন্তু এটা আপনার সুন্দর হয়ে যাবে, এই মিডিয়াটা সুন্দর হয়ে যাবে। এইবার এটাকে আমি গাছ কীভাবে বসাবেন, এতে কী পদ্ধতিতে গাছটা বসাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। এটা মাটিটাকে মিশিয়ে নিই, তারপরে আপনাকে গাছ করার পদ্ধতিটা বসানোটা দেখিয়ে দেবো। দেখুন এখানে আমি আর বারবার করে বলছি, কোনো জিনিস অতিরিক্ত কিছু দেবেন না, কম দেবেন ভালো, অতিরিক্ত কিছু দেবেন না। কেন বলছি, এখানে আমি মিডিয়া দিয়েছি মনে করুন 3 বস্তা মিডিয়া, 3 বস্তা বলতে এক বস্তা মাটি, এক বস্তা সিঙ্গার, আর হচ্ছে এক বস্তা হচ্ছে গোবর সার এবং আর ইয়ে মিলিয়ে কি বলে ডিমের খোসা মিলিয়ে এক বস্তা, তাহলে 3 বস্তা। তা 3 বস্তার জন্যে আমরা এখানে কি দেবো, ম্যাক্সিমাম আপনি 500 থেকে 600 গ্রাম আপনি হাড়ে গুঁড়ো দিতে পারেন, 300 গ্রাম থেকে 400 গ্রাম আপনি শিংকুচি দিতে পারেন, নিমখোল 300 গ্রাম দিতে পারেন, সর্ষে খোল 200 থেকে 300 ম্যাক্সিমাম, বাদাম খোল 300 গ্রাম দেবেন, এর বেশি দেবেন না, কখনো বেশি অতিরিক্ত কিছু দেবেন না। এবং এটাকে আপনি একটু কিছুদিন ডিকম্পোজ করে রাখলে আরও ভালো হয়। গোলাপ গাছের ক্ষেত্রে ডিকম্পোজ না করলেও চলে, কিন্তু করে নিলে ভালো হয়। আমি বারবার বলছি ভিডিও ক্ষেত্রে আপনাকে দেখাচ্ছি, হয়তো দুটো গাছ বসিয়ে দেখিয়ে দেবো, এরপরে আমি এটাকে দুদিন পর আমি আবার জল দিয়ে রেখে দেবো, দুদিন তিন দিন পরে আমি দেখিয়ে দেবো। তা এখানে দুটো গাছ বা তিনটে গাছ আমি দেখাচ্ছি, দেখিয়ে দিলে কী হবে, আপনার সুবিধা মতো করে নিতে পারবেন। আর এই পদ্ধতি গোলাপ গাছের নিয়মটা হচ্ছে, গোলাপ গাছ প্রচুর জল পছন্দ করে, কিন্তু গোলাপ গোড়ায় জল ধরে রাখা পছন্দ করে না। মাটিতে যে জল ধরে রাখবে সেটা পছন্দ করে না। আপনি প্রতিদিন গোলাপ গাছকে 4বার করে চান করিয়ে দেন, ঠান্ডা জল দিয়ে, ফ্রিজের জল দিয়ে চান করিয়ে দিন, ফ্রিজের বরফ না, ফ্রিজের জল দিয়ে চান করিয়ে দেন, গোলাপ গাছ সুন্দর থাকবে, রোগও লাগবে না। গোলাপ গাছকে যত চান করাবেন তত ভালো, এবং ঠান্ডা জল দিয়ে চান করালে আরও ভালো হয়। তাহলে এইটা দিয়ে আপনারা মিডিয়া করবেন। আজকে আপনাদের দেখাবো না, পরবর্তী ভিডিওতে আপনাদের খাওয়ার, ঘ্যাসের খাওয়ার, গোলাপের এই মাটির সিঙ্গারের মাটির গোলাপ গাছের খাবার বলে দেবো, এবং জমিতে যারা গোলাপ গাছ করছেন সেই খাবারও আপনাদের বলে দেবো কখন কোন সময় কি করবেন।
তা এই সময় আমরা গাছ বসাচ্ছি, রিপোর্টিংয়ের সময় কিন্তু এই সময়টা আমরা কিন্তু মার্চ মাসের মধ্যে, এই ফেব্রুয়ারি মাসের মধ্যে গাছের রিপোর্টিংও করে নেবো, নতুন গাছ বসিয়ে নেবো, রিপোর্টিংও করে নেবো। এটা মনে রাখবেন যে অতিরিক্ত গরমে কিন্তু গাছের ক্ষতি হবে। আর এটা কিন্তু কি কি ট্রিটমেন্ট করবেন গরমের সময় সেটাও বলে দিচ্ছি আপনাদের, করবে আগের পরে ভিডিওতে বলে দেবো। এই ভিডিওতে আমরা গাছ বসানোটা দেখিয়ে নিই। যারা যারা গাছ বসাচ্ছেন, যারা যারা গোলাপ করার ইচ্ছা আছে, শখ করছেন, সেটা গেল। গোলাপ গাছ করতে গেলে আমি আগে একটা ভিডিওতে বলেছি যে এটা কিন্তু একটু গোলাপ গাছ মানেই খরচা সাপেক্ষ। কেন? এর হচ্ছে কীটনাশক, বিভিন্ন ফাঙ্গিসাইড খাবার একটু উন্নত মানের দিতে হয়, যার জন্য খরচাটা বাড়ে, সেই জন্য বারবার করে বলছি। এবার আপনাদের গোলাপ গাছ কী হয়, এই মাটিতে গোলাপ গাছ বসাবেন সেটা দেখাচ্ছি। আর অনেকে একটা ভুল করে ফেলেন, সেটা হচ্ছে দুম করে এইটুখানি গাছ, এই যে 6-5-এর প্যাকেটে 6-এর প্যাকেটে গাছ দুম করে একটা 8 ইঞ্চি 10 ইঞ্চি বড় টবে বসিয়ে দেন। এটা করবেন না। কেন করবেন না বলছি, যেরকম গাছ সেরকম টব দিতে হবে আপনাকে। আর প্রতি বছর আপনাকে টব চেঞ্জ করতে হবে, মানে টবের মাটি ফেলে দিয়ে আবার করতে হবে। আপনি ভাববেন যে একবার গোলাপ গাছ বসিয়ে দেবো, আমি 15 বছর ধরে ফুল নেবো, তো জীবনে হবে না, হবে না, হয়নি, হবে না। আপনাকে প্রতি বছর আপনার টবের মাটি চেঞ্জ করতে হবে। 10 ইঞ্চি টবে চেঞ্জ করে আবার 10 ইঞ্চি বসাবেন, 8 ইঞ্চি টব চেঞ্জ করে 8 ইঞ্চিতে বসানো যায়, 12 ইঞ্চি টবের চেঞ্জ করে 12 ইঞ্চিতে বসা যায়। কিন্তু প্রতি বছর আপনাকে নতুন মাটি দিয়ে বা নতুন এই মিডিয়া তৈরি করে আপনাকে গাছ করতে হবে, সে ঘাস হোক আর মাটি হোক। আপনারা ভেবে নেবেন যে একবার গোলাপ গাছ বসিয়ে দেবো আমার গোলাপ গাছ হয়ে যাবে, হবে না। তাহলে আপনারা কি করবেন, এরকম জায়গায় একটা যে নিচে দেখাচ্ছি এরকম করে নেবেন, নিচের এটাকে নিচের গর্তটাকে আপনারা একটা ইট দিয়ে আটকে নেবেন, এটা জানেনই যারা গোলাপ গাছ করেন বা গাছ করেন। এইটাকে কি করবেন আপনারা এরকম কেটে এই বাগানের মাটিটা কি আছে জানেন না, আপনারা এটা জলে চুবিয়ে দেবেন, জলে চুবিয়ে দেবেন, কিছুক্ষণ জলে চুবিয়ে দেবেন। আমি দেখাচ্ছি, জলে চুবিয়ে রেখে দিলাম। সাধারণত এই গোলাপ গাছগুলো যারা করে তারা একটু এঁটেল মেটেল মাটি, যে কোনো মাটিতে করে গাছটা তৈরি করে বিক্রি করে দেয়। সেহেতু কিন্তু এই গাছে এই টবেতে অনেকদিন বেশি দিন থাকা যায়, সেই জন্য আপনি মাটিটা কি আছে না আছে আপনি জানেন না, সেই জন্য মাটিটা কত ভালো হবে জানি না। এরকম করে হালকা করে মাটিটা ছাড়িয়ে নেবেন, জলে চুবিয়ে রেখে দেবেন, তাহলে আপনার মাটি ছেড়ে যাবে। এরকম জলে চুবিয়ে দেবেন, এরকম হালকা করে মাটিটা ছাড়িয়ে নেবেন। এই দেখুন, এরকম হালকা করে ছাড়িয়ে নেবেন, দিয়ে আপনারা এইবার বলি, যত এইসব গাছের বেসেল শুট বলে, এটা হচ্ছে ডাল, বেসেল শুট বলে, নিচ থেকে যে মোটা করে ডালটা বেরোয় সেটা হচ্ছে বেসেল শুট বলে। সেই বেসেল শুট যে গাছে যত বেশি হবে সেই গাছে তত বেশি পরিমাণে ফুল দেবে। আপনাদের গাছকে খাইয়ে সেই বেসেল শুটটাকে আনতে হবে। এটা মনে রাখবেন যে আপনার ডাল থেকে বেসেল শুট বেরোবে, সেখানে ডাল ঝাঁকড়া হয়। এই যেমন এই একটা বেসেল শুট বেরিয়েছে, এর নিচ থেকে এটা বেরিয়েছে, এটা বেসেল শুট, কিন্তু আর পরে বেরোয়নি। আপনারা এই গাছগুলো ঠিক এরকম করে বসাবেন। এটা খেয়াল করে দেখুন, এইখান থেকে গ্রাফটিংটা আছে, গ্রাফটিংয়ের নিচে অব্দি মাটি ভরে দেবেন। সেটা দেখাচ্ছি আপনাদের। এই গাছের গ্রাফটিংটা হচ্ছে এরকম জায়গা থেকে করা, এইখান থেকে করা। এই নিচ থেকে যেটা ডালটা বেরোবে সেটা এলা ডাল, এলা ডাল। এই গ্রাফটিং এই অবধি আপনারা মাটিটা ভরে দেবেন। এই একটা বেসেল শুট বেরিয়েছে, এটা বেসেল শুট। তাহলে আমরা এই বেসেল শুট যত বেরোবে গাছ মোটা হবে, যত বেসেল শুট নিচ থেকে ডাল বেরোবে তত গোলাপ গাছ আপনারা ঝাঁকড়া দেখবেন। আপনার প্রদর্শনীতে যা দেখেন গোলাপ গাছ ঠিক এইভাবে তৈরি করা হয়, বিভিন্ন মিডিয়াতে করা হয়, বিভিন্ন মিডিয়াতে করে। এবার আপনাদের প্রদর্শনীতে মাটির মিডিয়া গোলাপ গাছ দেখিয়েছি, ঘাসের গোলাপের গোলাপ দেখিয়েছি। তাহলে আপনারা এই গাছটাকে এরম করে বসিয়ে দেবেন, এরম হালকা করে মাটি ছড়িয়ে নেবেন, পুরো ঝরাবেন না। ঘাসে কিন্তু পুরো ঝরাতে হয়, মাটির গোলাপে এরম হালকা করে ছড়িয়ে দেবে। ওই জন্য এর পাতাও ছাড়ছি না, ডগাও ছাড়ছি না, বা ফুলও কাটছি না, যেহেতু হালকা করে করছি। আর যদি এটা ঘেঁষে করি তার সম্পূর্ণ পরিচর্যাটাই কিন্তু আলাদা, বসানোর সিস্টেমটাই আলাদা। সেটা পরবর্তীকালে যদি দেখতে চান আমি দেখিয়ে দিতে পারি, আগে একটা ভিডিওতে দেখিয়েছি সম্ভবত। যদি কারোর প্রশ্ন থাকে দেখে নিতে পারেন, যদি না হয় আমি আবার নতুন করে ভিডিও করে দিতে পারবো। ঠিক আছে, এরকম করবেন। এইবার দেখুন আপনারা এটা কি করবেন। এবার দেখুন এই বসানো হয়ে গেল। আপনারা এই প্রথম জলটা দেবেন, প্রথম জলটাই দেবেন, আর হিউমিক অ্যাসিডের জলটা দিয়ে দেবেন। অথবা প্রথম জলটা যদি আমরা এই এটা করতে পারেন ভালো হয়, এই কাটিং পাউডার জল দিতে ভালো হয়। এবার অনেকে জলে গুলতে পারেন না, কি করবেন আপনারা, কি করবেন, কাটিং পাউডার এরকম করে ছড়িয়ে দিন একটু, এরকম করে ছড়িয়ে দিন, ঠিক আছে? মাটির সঙ্গে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন, দিয়ে আপনারা জল দিয়ে দিন। এবার আপনি জল দেওয়া দেখাচ্ছি। এই দেখুন, এই কাটিং পাটাটা গলে না তো জলে, ওই জন্য ভেসে উঠেছে, আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে, থাকবে। এবার দেখুন, অনেকে আমাকে বলেন দাদা কতটা জল দেবো, তবে আপনারা কতটা জল দেবেন, এই কথাটা অনেকেই প্রশ্ন করেন। কেন করবেন? আপনার টবেটা আমি জানবো কি করে যে টব কতটা জল ধরে রাখে? আপনাকে জল দিয়ে দেখতে হবে যে টবটা জল শুকাচ্ছে কত দিনে কতক্ষণে, উপর থেকে দেখতে হবে। দেখুন আস্তে আস্তে দেখুন জল আর থাকবে না, দেখুন নতুন গাছ ঢুকবে না। কেন? এই যে মিডিয়া করেছে অটোমেটিক জল নেমে যাবে, ঠিক আছে? এবার দেখুন জল কতটা, দেখুন এটা হয়ে গেছে, এটা একটু সময় লাগবে, একটু জল টেনে নিয়ে তাহলে হয়ে যাবে। এবার দেখুন জল নেই, আমি এত জল ভর্তি করে দিলাম নেই। এবার দেখুন নিচে মনে, এবার কিছুক্ষণ পর দেখবেন নিচ দিয়ে বেরোতে শুরু করে দিয়েছে। তাহলে এরকম মিডিয়া করলে আপনারা গাছ কিন্তু হবে। আরেকটা কথা বলে রাখি, যখন নতুন মাটি নতুন মিডিয়া, দিন 10-15 কিন্তু প্রথম দিকে জল বেশি ধরে রাখবে, আস্তে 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 সেই মাটি বা সেই মিডিয়াটা জল ধরার ক্ষমতা হারিয়ে ফেলবে, কমে যাবে আস্তে আস্তে। আপনি যতই জল দেন আস্তে আস্তে নেমে যাবে বা ও টেনে নেবে। প্রথম দিকে মাটি আলগা থাকে, সেহেতু এটা নেই। আমি যেটা করে দেখাইনি, এটাকে যখন বসাবেন সাইড থেকে লাঠি দিয়ে, এরকম লাঠি দিয়ে আপনার মাটি, আমি অনেক ভিডিও দেখেছি, এরকম মাটি দিয়ে চেপে দেবেন, হ্যাঁ চেপে বসাবেন। সেটা দেখানো হয়নি, তবুও আমার দেখানো উচিত ছিল, কিন্তু আপনারা এরকম আলগা মাটি রাখবেন না, আমি সেটা দেখি করে দেখিয়ে দিচ্ছি, না ভুল হয়েছে হতে পারে, আপনারা দেখে নিন। এটাকে পারলে এরকম করে লাঠি দিয়ে আমরা এইটাকে টাইট করে নেবেন, আলগা রাখবেন না, মাটি যত টাইট হবে তত ভালো। এ বসালেন, আবার এরকম করে টাইট করে বসাবেন, এরকম করে টাইট করে দেবেন লাঠি দিয়ে মেরে মেরে, এতে গাছ ভালো থাকবে। আপনারা ভাবেন যে টাইট হয়ে যাবে শেকড় বেরোবে না, ওটা ভুল ধারণা, একদম শেকড় ভুল ধারণা। এরকম টাইট করে দেবেন। আর এরকম গোলাপ দেখুন, এইটার এই হাফ সরে গেছে, রাখবেন না, এটা রাখবেন না, এটাকে জায়গাতে কেটে দিন, এরকম কেটে দিন, ঠিক আছে। আচ্ছা, এই একটা দেখুন রোগ, এটা কিন্তু রোগ, এই যে পাতায় দাগ হচ্ছে, হলুদ রোগ হচ্ছে, এটা ফাঙ্গাস রোগ। এটা ব্লু কপার ও কপার অক্সাইড, এই ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন। হ্যাঁ, রিডোমিল গোল্ড, এই ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করবেন। গোলাপ গাছে কিন্তু মাসে দুবার করে, 15 দিনে একবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, বিষ তেল দেবেন। সেইটা পরিচর্যাটা পুরো সম্পূর্ণ পরে বলে দিচ্ছি আমি। এই দেখুন, আমি এই বসানোটা দেখাই আজকে, মিডিয়ার বসানোটা দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না বা সমস্যাটা হবে, ঠিক আছে। আমি জলটা দিয়ে নিই, বুঝতে পারবেন। বন্ধু দেখুন, জল আমি ঢেলে দিলাম। এটা আরেকটা কথা বলে রাখি, এই গাছটা বসানোর হয়ে গেল, জল টেনে নিল, সব দেখলেন। এটা কিন্তু এর পরের জলটা যখনই দেবেন, এরপরে যে মাটিটা এই যে শুকিয়ে যাবে, যখনই জলটা হবে তখন হিউমিক অ্যাসিডের জল, 1 লিটার জলে 2 গ্রাম হিউমিক অ্যাসিড জল সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন। এই গাছটা 20 দিন, 25 দিন, 30 দিন কোনো খাবার যাবে না, কোনো রকম খাবার দেবেন না, কিচ্ছু করবেন না। শুধু একে কি করবেন, সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিডের জল দেবেন, ম্যাগনেসিয়াম সালফেট 15 দিন অন্তর একবার দেবেন, ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম 1 লিটার জলে দেবেন। কাটিং পাউডার তো দিয়ে দিয়েছেন, দিয়েই আমরা বসিয়ে দিলাম, মানে এটাকে ছড়িয়ে দিয়ে। তাহলে আপনাকে হিউমিক অ্যাসিডের জল। আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে পাতায় স্প্রে করবেন না, পাতায় স্প্রে করবেন না। এটা কিন্তু সপ্তাহে একদিন করে 12 61 0, 12 61 0 এই জলটা দিয়ে যাবেন। 1 গ্রাম, 1 লিটার জলে 2 গ্রাম, 12 61 0 এই জল আপনাকে দিয়ে যাবেন। তাহলে কী হবে, রুটটাকে সে ডেভেলপ করুক। আগে ফুলের দিকে চিন্তা করবেন না, গাছের দিকে চিন্তা করবেন না, গাছে খাওয়ার দিকে চিন্তা করবেন না। কি চিন্তা করবেন, শুধু যে এই শেকড়টা যেন ছড়িয়ে যায় মাটির সঙ্গে। তাহলে এই যে খাবার দিয়ে রেখেছি এইটাও খেতে পারবে, উপর আপনি যে খাবার দেবেন সেটা খেতে পারবে। আগে মনে করবেন যে বাচ্চা তার দাঁত হোক তারপর খাবে, দাঁতটাকে তৈরি করুন, দাঁত তৈরি করলে আপনার সব খাওয়া খেতে পারবে। দাঁত, গাছের দাঁত হচ্ছে তার শেকড়, সেই শেকড়টাকে তৈরি করার চেষ্টা করুন ভালো করে, আপনার সব গাছে হবে। শুধু আপনারা পাগলের মতো খাবার দেওয়ার চিন্তা করেন, সেটা করবেন না। এটা করার পর আমি বলছি 20 থেকে 21 দিন পর খোলের জল দেবেন। খোলের জল হচ্ছে 100 গ্রাম খোল, 10 লিটার জল হবে, 4 দিন ভিজিয়ে একবার দেবেন। 100 গ্রাম খোল, 10 লিটার জল। মনে রাখবেন, বেশি দিলে আপনার ক্ষতি, আপনার কম দিলে আপনার লাভ, কম দিলে আপনার লাভ, আপনার পয়সারও লাভ, গাছেরও লাভ। বেশি দিলে পয়সাও যাবে, গাছও যাবে। পরিষ্কার কথা, সরাসরি কথা। আপনারা যদি শুনবেন শুনবেন, না শুনবেন আপনাদের ব্যাপার। কিন্তু 10 লিটার জলে 100 গ্রাম খোল, এর বেশি নয়। দিয়ে একে কিন্তু 20 দিন পর এক সপ্তাহে একদিন করে খাওয়াবেন, সপ্তাহে একদিন করে খাওয়াবেন। এটা এই যে আজকে বসালাম, এর থেকে 30 দিন অবধি এই ট্রিটমেন্টটা চলবে। দুবার খোল খাওয়াবেন 10 দিন 20 দিন পর, আর হিউমিক অ্যাসিড খাইয়ে যাবেন সপ্তাহে একদিন করে, 12-0 খাইয়ে যাবেন সপ্তাহে একদিন করে। এইটাই এর ট্রিটমেন্ট। এরপর গাছ বড় হলে, গাছ দাঁড়িয়ে গেলে তখন ট্রিটমেন্ট আমি আপনাদের সবটাই বলে দেবো, দেখিয়ে দেবো, চার্ট দিয়ে দেবো, লিখিত আকারে চার্ট দিয়ে দেবো। ধৈর্য ধরে করুন, ভালোবেসে করুন, হুড়োবাড়ি করবেন না, তাহলে গাছ হবে না, গাছ মরে যাবে। পরিষ্কার কথা শশী বলে দিলাম। এবার আপনার যেটা ভালো লাগবে সেটা করবেন। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্ত, এইটুকুনি করে আজকে আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো এই গাছের বা আগে যে গাছ বসিয়েছি তার ডেভেলপ কতটা হয়েছে, তখনই খাবারটা দেখিয়ে সেই গাছ দেখিয়ে আপনাদের খাওয়া হয়ে গেছে, সেই গাছ রেডি হয়ে গেছে। আগের বারে আগে যে গাছগুলো বসিয়েছি, এই বছরেই 20 দিন 25 দিন আগে যে গাছ বসিয়েছি সে গাছ রেডি হয়ে গেছে। আপনাদের এটা দেখিয়ে আপনাদের পরিচর্যা থেকে আরম্ভ করে ডিটেলসটা বলবো। মাটির গোলাপে কি করবেন, ঘ্যাসের গোলাপে কি করবেন, রিপোর্টিং কি হবে, পরবর্তী পরও সব ভিডিও আমি দেবো, সব ভিডিও আমি দিয়ে দেবো। সঙ্গে থাকুন, কাছে থাকবেন। নমস্কার বন্ধু, ভালো থাকবেন, ভালো আছি।